আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। আপনারা অনেক দিন ধরে আমাকে জিজ্ঞেস করছেন, জানতে চাইছেন, প্রশ্নের পর প্রশ্নের বাণে জর্জরিত করছেন, ভাইয়া বর্তমান সময়ে তুরস্কের কাজের ভিসার হালচাল কি, আমরা চাইলে কি তুরস্কে কাজের ভিসায় যেতে পারবো? প্রশ্নের উত্তর দেওয়া সহজ, কিন্তু সঠিক তথ্য দেওয়াটা কঠিন। এই সঠিক তথ্য দিতে গিয়ে আমার এতদিন সময়ের প্রয়োজন হয়েছে। অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি, ইউরোপের অন্যান্য দেশগুলো কিংবা এশিয়ার বিভিন্ন দেশে আমরা চাইলে যেভাবে কাজের ভিসায় যেতে পারি, ঠিক সেভাবে কাজের ভিসায় তুরস্কে যাওয়া কঠিন, বলা চলে যাওয়াই সম্ভব না। কিন্তু তারপরে কি যাচ্ছে না? যাচ্ছে। কিছু নির্দিষ্ট এজেন্সি আছে, তারা সরকারি প্রতিষ্ঠান বোয়েসেল দ্বারা সংযোগ স্থাপনকারী কিছু প্রতিষ্ঠানের সাথে, তুর্কি কিছু কোম্পানির সাথে তাদের কন্ট্যাক্ট আছে, তারা কিছু কিছু লোক পাঠাচ্ছে, সেটা সংখ্যায় অনেক কম। কারণ আপনারা জানেন সিরিয়ায় গৃহযুদ্ধ এবং সম্প্রতি সময়ের যেই ভয়াবহ ভূমিকম্প সেখানে ঘটেছে, সেই কারণে সেখান থেকে বাস্তুচ্যুত সিরিয়ানরা তুরস্কে প্রবেশ করায় তুরস্কে যে দিনমজুরের কাজগুলো ছিল, আগে যেসব বাংলাদেশিরা বিভিন্নভাবে তুর্কিতে প্রবেশ করে এইসব নিম্নমানের কাজগুলো করতো, এখন সেই কাজগুলোর স্থানও সিরিয়ানরা নিয়ে নিয়েছে, যার কারণে বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। প্রথমত তিনটি প্রশ্নের উত্তর দিতে চাই। বর্তমানে তিনভাবে তুরস্ক আপনি যেতে পারেন। প্রথমটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। তো স্টুডেন্ট ভিসায় আপনাকে যাওয়ার জন্য তুরস্ক সরকার কর্তৃক ঘোষিত বিভিন্ন যে স্কলারশিপগুলো আছে সেগুলোর জন্য পরীক্ষা দিতে হবে। এটা বিশেষ করে জানুয়ারি থেকে মার্চের মধ্যে হয়ে থাকে, আমার যদি ভুল হয়ে না থাকে, কারণ দুই হাজার সম্ভবত আঠারো সালে আমিও একবার দিয়েছিলাম এই পরীক্ষাগুলো। এই যে এই ধরনের স্কলারশিপগুলোতে আপনারা পরীক্ষা দিয়ে যদি টিকতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে যে তুরস্কে নিয়ে আসবে, শুধুমাত্র নিয়ে আসবে সেটা না, বিমান ভাড়াটা পর্যন্ত দিয়ে নিয়ে আসবে। এই প্রক্রিয়ায় এসে আপনি পড়াশোনা শেষ করে এখানে স্থায়ীভাবে থাকতে পারবেন। এছাড়া দ্বিতীয় যে পথটি সেটি হচ্ছে এখানে ভিজিট বিষয়ে এসে অবৈধভাবে থেকে যাওয়া অথবা দ্রুত সময়ে যদি কাগজ করতে পারেন সেভাবে থেকে যাওয়া। এখন ভিজিট ভিসাটা নেওয়া অনেক টাফ, কারণ আপনারা জানেন তুরস্ক হচ্ছে একটা ইউরোপের যে দেশগুলো আছে সেগুলোর বর্ডার গ্যাস একটা দেশ, অর্থাৎ বসফরাস প্রণালীর ওই পার যে ইস্তাম্বুল শহর, সেই ইস্তাম্বুল শহরটাই কিন্তু ইউরোপে পড়েছে রাজনৈতিকভাবে কিংবা অর্থনৈতিকভাবে, যদিও ভৌগোলিকভাবে তুরস্ক একটা এশিয়ার দেশ। এই কারণে এখানকার ভিজিট ভিসা পাওয়া আসলে খুবই টাফ, খুবই টাফ। যদি আপনি ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে আপনি এখানে আসতে পারবেন। এটা কীভাবে তুরস্কের ভিজিট ভিসা করবেন সেটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, কিংবা সমসাময়িকভাবে যারা তুরস্কের ভিজিট ভিসা নিয়ে ভিডিও বানায় তাদের ভিডিওগুলো দেখতে পারেন। এখন অনেকে প্রশ্ন, ভাই ওখানে গিয়ে কি রেড কার্ড করতে পারবো কিনা? দেখেন, পারবেন না কথা আমি বলতে চাই না, আমি সবসময় বিশ্বাস করতে চাই পারবেন। বাংলাদেশিরা পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে পড়ুক, তারা সফল হোক, এটাই আমার চাওয়া। আমি চাই আমার মতো শূন্য পকেটে সফল হোক। এই কারণে বলবো আপনারা চাইলে ভিজিট ভিসায় সেখানে যেতে পারেন।
যাওয়ার পরে সেখানে রেড কার্ড করতে পারবেন। এটা কিভাবে করবেন সেটা নিয়ে অনেকগুলো ভিডিও আছে, বিভিন্ন প্রক্রিয়া আছে, দালালের মাধ্যমে করা যায় অথবা চাইলে নিজে নিজেও রেড কার্ডের কাজ করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যেটা ওয়ার্ক ভিসা, ওয়ার্ক ভিসা কিছু কনস্ট্রাকশন ভিসা হচ্ছে কিংবা কিছু ফ্যাক্টরি ভিসা হয়, সেগুলো বিভিন্ন এজেন্সি করে থাকে বাংলাদেশে। কোন কোন এজেন্সি এগুলো করে এগুলো আপনাদের একটু খোঁজ নিতে হবে, খোঁজ নিয়ে আগাতে হবে। সবশেষে বলবো তুরস্ক একটা চমৎকার দেশ। বর্তমান পরিস্থিতি হচ্ছে ভিসা রেশিও খুব কম, কাজের ভিসা খুবই স্বল্প সংখ্যক হচ্ছে, স্টুডেন্ট ভিসা হচ্ছে পরীক্ষা দিয়ে পেতে হয় এবং হচ্ছে যে ভিজিট ভিসাগুলো সেগুলো যদি আপনি প্রপারলি ডকুমেন্ট সাবমিট করতে পারেন আপনার ভিসা পাবেন মাত্র দশ মিনিটের ভিতর এবং পাওয়ার পর এখানে আসে আপনি সেটেল হতে পারবেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে তুরস্কতে যদি আপনি সেটেল হতে চান আপনার ক্যাশ টাকা লাগবে, অর্থাৎ আপনি হাতে পাঁচ সাত লাখ টাকা রেখে তারপর তুরস্কতে আসার চিন্তা ভাবনা করবেন। এই ছিল তুরস্কের সর্বশেষ পরিস্থিতি। নতুন কোনো তথ্য পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।